নিজের সন্তানদেরকে আনছেন, বুক মিলাইতেছেন, নিজের খলিফাদেরকে খবর দিচ্ছেন সবাই আসো। ওনার প্রধান খলিফা যখন আসছেন তখন বলছে যে দুনিয়ার শেষ খানা খাবো, আমার ব্যাগ থেকে কয়টা খেজুর আনো। ওনার প্রধান খলিফা গিয়ে ব্যাগ থেকে খেজুর আনছে ছয়টা, কয়টা? ছয়টা খেজুর সামনে রাখার পরে উনি অনেক কষ্ট পাইয়া একটা কথা বলছেন যে সারা জীবন তোমাদেরকে আমি সুন্নত শিখাইলাম, মুস্তাহাব শিখাইলাম, আদব শিখাইলাম, বললাম যে বেজোড় জিনিস আমি পছন্দ করি, কারণ আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাহা বিত্রুন ইউহিব্বুল বিতরা, আল্লাহ নিজে বেজোড় এক, এই জন্য সব বেজোড়কে আল্লাহ পছন্দ করেন। তুমি পাঁচটা খেজুর আনতা, নাহলে সাতটা খেজুর আনতা, নাহলে তিনটা খেজুর আনতা, ছয়টা কেন আনতা? যখন এরকম চার্জ করছেন তখন সব খলিফা, সব আলেম, সব মুফতি ভয়ে কাঁপতেছে। এক সেকেন্ড পরে উনি বলতেছে যে আল্লাহ তাআলার পক্ষ থেকে আমার কাছে খবর আসছে, আমার আমলনামার মধ্যে কিছুই নেই। কি? আমার আমলনামার মধ্যে কিছুই নেই। তখন উনি বলছেন তোমরা সবাই বাইরে যাও, আমি দুই রাকাত নামাজ পড়বো, এটা দিয়েই আমার সব, আগে সব ক্যান্সেল। আল্লাহ দেখাইছেন যে তোর কোনো ইবাদতই আমার গ্রহণযোগ্য হয়নি। উনি উযু করছেন, দুই রাকাত নামাজের জন্য দাঁড়াইছেন। নামাজের মধ্যে দাঁড়ানোর পরে উনি নামাজের কথা ভুলে গেছেন। এর মধ্যে নামাজের ভিতর থেকে উনি বলতেছেন যে আল্লাহ তাআলা আমাকে আবার একটা মেসেজ পাঠাইছেন। কি মেসেজ পাঠাইছেন? বলতেছেন যে তুমি তোমার জীবনের শুরু থেকে নিজেকে অনেক বড় মনে করতা, মধ্যে তোমাকে আবার আমি অন্য লোক দিয়ে কি করছি, সিনা খুলে দিছি, এবং মানুষকে যে এলেম দেই নাই সেই এলেম তোমাকে দিছি। এলেম দেওয়ার পর এখন মৃত্যুর টাইমটাও তোমাকে আমি জানাই দিছি, আর তোমার ইবাদত বন্দেগী জিকির সাধনার দ্বারা আমার কাছে তোমার কোনো কিছু জোর করে নেওয়ার ক্ষমতা নাই। আমি তোমাকে বলি তুমি কোরআন শরীফের একটি আয়াত নিয়ে আমার কাছে চলে আসো, তোমার জন্য আমি জান্নাতে অপেক্ষা আছি। তখন বললেন যে আমাকে আল্লাহ বলছেন তুমি লা তাকনাতু মির রাহমাতিল্লাহ নিয়ে চলে আসো। যে যে কথাটা আমরা বলতেছিলাম যে দুনিয়ার মধ্যে আমরা যাচ্ছি, আমরা নিজেদের ইবাদতের দ্বারা আল্লাহর কাছে কোনো আসন পাবো না, কারণ ইবাদত কে বেশি করছে?
নিজেদের এলেমের দ্বারা আমরা আল্লাহর কাছে কোনো আসন পাবো না, কারণ এলেম সবচেয়ে বেশি ছিল ওনার। আর নিজেদের বুদ্ধি কৌশল এবং কায়দা করে করে আল্লাহর কাহিনীকে যুদ্ধ করছিল, কায়দা কৌশল দক্ষতার দ্বারাও কিছু পাবো না, কারণ এটা ওনারই বেশি ছিল ইবলিস সাহেবের। আমাদের জন্য যে পথ আল্লাহ দিচ্ছেন সেই পথ হলো সারেন্ডার, কি আত্মসমর্পণ, বিনয়, ক্ষুদ্রতা, আমার কিছুই নেই। আল্লাহ নবী নিজে বলছেন যে দুনিয়াতে ইবাদত বন্দেগী বা নেক আমল বা দক্ষতা গর্বের দ্বারা তোমরা কেউ আল্লাহ তাআলার জান্নাত খুঁজতে পারবে না। তখন সাহাবারা বলছেন, আল্লাহ নবী আপনিও কি না? বুখারী শরীফ আছে, হে নবী আপনিও কি নিজের আমলের দ্বারা কিছু পাইবেন না? উনি বলছেন যে আমিও আমার আমলের দ্বারা কিছু পাবো না, আল্লাহ তাআলা তার রহমতের চাদর দিয়ে আমাকে জড়ায় রাখছেন, এই জন্য আমি মুক্তি পাবো। এই জন্য আমাদের নিজেদের কোনো কিছু হয়েছে বা আমি পারবো এই কথাটা কি মনে করার কি কারণ কারণ নাই। সেই ব্যক্তি তার কিতাবের মধ্যে শেষ পৃষ্ঠায় রাখছেন আল্লাহ তাআলা হলেন সবচেয়ে উঁচা, সবচেয়ে বড় কে? আল্লাহ। এবং উনি কত দূরে এবং কত উঁচা এবং কত সম্মান এবং কত শক্তি, সেটা কল্পনা করার ক্ষমতা মানুষকে দেন নাই। সৌর জগৎ, সৃষ্টি জগৎ কত বড় সেটা ধারণা মানুষ এখনো করতেই পারে না। অজানা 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 দূরত্বে আল্লাহ তাআলার আরশ, সেখানে তিনি আছেন। আর আল্লাহ তাআলা সবচেয়ে বেশি পছন্দ করতেন আদম আলাইহিস সালামকে, বানাইছেন দুনিয়ার সবচেয়ে নিকৃষ্ট কাদা মাটি দিয়া, মিন তিনিন লাযিব, কোরআনে বলতেছে মাটির মধ্যে সবচেয়ে খারাপ কোয়ালিটির প্যাক যেটা, এটা দিয়া আদমের বডি বানাইছে। পরে রোদ্রে শুকায় হয়েছে তার সলসলিন তার ফাখার, শুকনা কলসের মতো ঠনঠনে হয়ে গেছে। সেখানে সাড়ে আট হাজার বছর আগে কোনো এক জুমার দিন আসর থেকে মাগরিবের মাঝামাঝি সময় সূর্যাস্তের সময় আদমের মধ্যে রূহ দিচ্ছে। আদম আলাইহিস সালামকে রূহ দেওয়ার পর আল্লাহ তাআলা খুশি হয়েছেন, সবচেয়ে বেশি নিচে পৃথিবী, তার মধ্যে সবচেয়ে বেশি কষ্ট সহিষ্ণু এবং অপদস্থ হলো মায়ের পায়ের নিচের মাটি। সেই মাটি থেকে আদমকে বানাইছি, এটা আমার কাছে ভালো লাগে। এই বিনয় এবং মাটির মতো থাকা, নরম থাকা, এটাই কি আল্লাহ তাআলার রহমত পাওয়ার মূল কারণ, যেটা আদম আলাইহিস সালাম শ্রেষ্ঠ হয়েছেন এই জন্য। আর আমাদের সমস্ত গুনাহ মাফ হইতে পারে। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ।
হযরত শরফুদ্দিন ইয়াহিয়া মানোরী বলেন যে আমার সমস্ত আমল নাই, এটা আল্লাহ আমাকে দেখাইছেন। দেখানোর পরে আমি নতুন করে আল্লাহকে সেজদা করছি, দুই রাকাত নামাজ পড়বো যথেষ্ট। তখন আল্লাহ তাআলা নামাজের মধ্যে ইলহাম করে এলকা করে আমার দিলের মধ্যে দিছেন, তুমি আমার এই আয়াতটা নিয়ে চলে আসো, তোমার জন্য লাইন ক্লিয়ার। আয়াতটা কি? হে আমার বান্দাগণ, তোমরা যারা গুনাহ এবং অন্যায় অপরাধ করতে করতে নিজেদের জীবনকে কয়লা কয়লা তামা তামা করে ফেলছো, সর্বনিকৃষ্ট যারা, সাবধান, আমার রহমত থেকে নিরাশ করো না। লা তাকনাতু।